ফেরেশতাগণ আমাদের মাথার লাগাম ধরে থাকেন, একথা আগেই বলেছি। আরও বলেছিলাম যে বিনয় আল্লাহর সামনে মানুষের সম্মান বৃদ্ধি করে থাকে। যখন আপনি এমন কোনো মানুষের সম্মুখীন হবেন যার মধ্যে বিনয় এবং শ্রদ্ধা মোটেও নেই, তখনই হবে আপনার চরিত্রের সবথেকে কঠিন পরীক্ষা। এ প্রসঙ্গে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে হুসন্ আল-খুলুক বা চরিত্রবানের সবচেয়ে বড় পরীক্ষা হলো সুহ্ আল-খুলুক বা দুশ্চরিত্রবানের সাথে তার আচরণ। কেননা তক্ষুনি আমাদের জিভের বিষ বেরিয়ে আসে, চরিত্রের দুর্বলতা ধরা পড়ে, হৃদয়ের দুর্বলতা প্রকাশ হয়, আমাদের দম্ভ, গর্ব, হিংসা ইত্যাদি সব কিছুই বের হয়ে আসে। ধরুন কর্মস্থলে আপনার সাথে কেউ দুর্ব্যবহার করলো কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে নিয়ে কেউ খারাপ কিছু লিখল। এই সময় আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের এরকম একটি ঘটনার কথা ভেবে দেখতে পারেন। ওনারা দুজন একদিন একসাথে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে ওনাদের দুজনকে গালাগাল করতে শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ধৈর্যের সাথে জবাব দিচ্ছিলেন, যা তিনি সবসময়ই করতেন। তিনি এই অপমান মেনেও নিচ্ছিলেন না, আবার পাল্টা গালমন্দও করছিলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চেয়েও বেশি ভালোবাসতেন, এক সময় আর সহ্য করতে পারলেন না এবং কড়া জবাব দিয়ে বসলেন। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে ওই স্থান ত্যাগ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে চলে যেতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে ভয় হলো যে তিনি হয়তো নবীজির মনে কষ্ট দিয়েছেন বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো তার উপর অসন্তুষ্ট হয়েছেন। তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে এসে জিজ্ঞেস করলেন, ও রাসূলুল্লাহ, আপনি কি আমার উপর অসন্তুষ্ট? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, আমরা যখন ওখানে বসেছিলাম, আমরা উত্তর দেওয়ার আগেই আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা ওই গালাগালের সমুচিত জবাব দিচ্ছিলেন, কিন্তু যখনই আপনি অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, সেই ফেরেশতা চলে গেলেন এবং তার স্থানে এক শয়তান বা খারাপ জিন এসে হাজির হলো। আমি ওই শয়তানের সামনে বসে থাকতে চাইনি। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, সামান্য গালাগালের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠালেন। যেই আপনি জবাব দিতে যাবেন, সেই ফেরেশতা চলে যাবে এবং তার স্থানে এক শয়তান হাজির হয়ে আপনাকে উস্কানি দিতে থাকবে। এ কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যকে হারানোর মধ্যে কোনো বীরত্ব নেই, বরং রাগান্বিত অবস্থায় আত্মসম্বরণ করতে পারাই প্রকৃত বীরত্বের লক্ষণ। আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, অর্থাৎ যিনি উত্তেজনার সময় নিজের নিয়ন্ত্রণ হারান না। ভাষার কি অর্থবহ ব্যবহার, অর্থাৎ রাগের মাথায়ও এরা নিজের নিয়ন্ত্রণ হারান না এবং নিজেদের আচরণকে নিখুঁতভাবে পরিচালনা করেন। ধরুন কেউ হয়তো আপনাকে মুখোমুখি বা অনলাইনে আপত্তিকর কিছু বলল। আজকাল তো সামাজিক যোগাযোগ মাধ্যমেই আমাদের বেশি কথাবার্তা হয়, তাই না? এখন আপনি যদি অহংকার বশে তিক্ত জবাব দেন, তাহলে শয়তানকে চালকের আসনে বসিয়ে আপনি তার হাতে নিয়ন্ত্রণ তুলে দিচ্ছেন এবং নিজে হয়ে যাচ্ছেন শয়তানের অনুসারী। সেজন্যই রাগের বশে আপনি এমন কথা বলে বসবেন যা ঠান্ডা মাথায় কখনোই বলতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যেন আমরা নিয়ন্ত্রণ না হারিয়ে বরং একজন ফেরেশতার মাধ্যমে জবাব দেবার সুযোগ নেই। এটা যদি করতে পারেন তাহলে যা ঘটবে তার খুব সুন্দর উপমা দিয়েছেন ইবন আল কাইয়ুম রাহিমাহুল্লাহ এবং বলেছেন, আপনাকে লক্ষ্য করে শয়তান যে তীরগুলো ছোড়ে সেগুলো যে শুধু লক্ষ্যভ্রষ্ট হয় তাই নয়, বরং তার তীরের অপচয়ও হয়। শয়তান আপনাকে রাগাতে না পারলে, তিক্ত জবাব দেয়াতে না পারলে, দুর্ব্যবহারের প্রতিদানে দুর্ব্যবহার করাতে না পারলে তখন সে ব্যর্থ ও হতাশ হয়ে পড়ে এবং তখনই ফেরেশতাগণ আপনার লাগাম টেনে ধরে আল্লাহ তাআলার সম্মুখে আপনাকে সম্মানের উচ্চাসনে আসীন করেন। আগের পর্বে এক হাদিসের ব্যাখ্যায় এটা বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই। ওয়াহাব ইবন মুনাব্বিহ রাহিমাহুল্লাহর কাছে এক ব্যক্তি একদিন এসে বলল, অমুক ব্যক্তি আপনার দুর্নাম করছে। ওয়াহাব তখন বললেন, শয়তান কি এই খবর পাঠানোর জন্য আপনাকে ছাড়া আর কাউকে খুঁজে পেল না? শয়তানের বার্তাবাহক হওয়া থেকে বিরত থাকুন, এতে আমার কিছুই হয়নি, আমি মোটেই রাগান্বিত নই। আমি জানি ফেরেশতাগণ আমার মান রাখবেন, কারণ আমি বলেছি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সম্পূর্ণরূপে ভরসা করছি এবং ফাসায়াকফিকাহুম আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণের মাধ্যমেই আমাকে রক্ষা করবেন, যারা এই কাজের জন্য সবথেকে উপযুক্ত। তাই এর জবাব দিয়ে আমি নীচতার পরিচয় দেবার এবং নিজেকে অসম্মান করার কোনো দরকার দেখি না। অসদাচরণের বিপরীতে আমি আমার আত্মসম্মান রক্ষা করে চলতে চাই, যেন এই উপায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বেচ্ছায় আমার মর্যাদা আরও বাড়িয়ে দেন বিইজনিল্লাহি তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের সম্মান ও মর্যাদা বৃদ্ধি করুন।